ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখাচ্ছি মাস্টার্স ফাইনালের ব্যবস্থাপনা চিন্তাধারা এবং আন্তর্জাতিক ব্যবসায়ের। তো ব্যবস্থাপনা চিন্তাধারা এবং আন্তর্জাতিক ব্যবসা আমার কালকে পরীক্ষা ইন কোর্স। তো আমি চিন্তা করছি যে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বিশ সালে প্রশ্ন পড়ে যাব। তো প্রথমে দু হাজার ষোলো সালে প্রশ্ন দেখছেন, ব্যবস্থাপনা চিন্তাধারা কি? ব্যবস্থাপনা বিষয়ক জ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ অনুসারে ব্যবস্থাপনাবিদগণের দৃষ্টিভঙ্গি ও ধারণাসমূহের সুশৃঙ্খল বিন্যাসকে ব্যবস্থাপনা চিন্তাধারা বলে। এক্স ও ওয়াই তত্ত্বের প্রবক্তা কে? Douglas McGregor. BMA পূর্ণরূপ লেখক Bangladesh Institute of Management. Henry ফেয়োলের ইংরেজিতে প্রকাশিত গ্রন্থটির নাম কি? হেনরি ফেয়োলের বিখ্যাত প্রকাশিত গ্রন্থটির নাম হলো General and Industrial Management. X O Y তত্ত্বের প্রবক্তাকে ডগলাস ম্যাকগ্রেগর। তো এগুলো খুব সহজ প্রশ্ন। তবে নব্যধ্রুপদী মতবাদ বলতে কি বোঝায়? যে মতবাদে মানবীয় উপাদান অর্থাৎ ব্যক্তিগত নিরাপত্তা ও সামাজিক চাহিদার উপর গুরুত্ব দেওয়া হয় তাকে নব্য ধ্রুপদী মতবাদ বলে। তো পাঠ আছে, অংশগ্রহণ ব্যবস্থাপনা আছে, তো আপনারা দেখেন, এগুলো পড়ে নিতে পারেন, কমন। প্রশাসনিক ব্যবস্থাপনার জনককে হেনরি ফেয়ল। প্রশাসন কি? প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ, সিদ্ধান্ত গ্রহণ ও উচ্চ পর্যায়ের নিয়ন্ত্রণ ব্যবস্থাপনাকে ব্যবস্থাকে প্রশাসন বলে। সিইওর পূর্ণরূপ লেখো chief executive officer. Case study কি? পূর্বের তথ্য বা ঘটনা বিশ্লেষণ করে নতুন সিদ্ধান্তে উপনীত হওয়ার প্রক্রিয়াকে কেস স্টাডি বলে। তো পরে আবার দেখতে পাচ্ছেন যে দু হাজার আঠারো দু হাজার আঠারো প্রশ্নগুলোকে আমার খুব ইজি মনে হয়েছে। যেমন পাঠ্য পূর্ণরূপ লেখো, প্রোগ্রাম ইভ্যালুয়েশন রিভিউ টেকনিক, এই প্রশ্নটা আগে এসেছিল পরীক্ষায়। এক্স ও ওয়াই তথ্য জন্ম প্রবক্তাকে ডগলাস ম্যাকগ্রেগর। বৈজ্ঞানিক ব্যবস্থা জনককে এফ ডাব্লিউ টেলর। পরে উনিশ সালের প্রশ্ন, আধুনিক কর্মী ব্যবস্থাপনার জনককে রবার্ট when. প্রশ্নগুলো ইজি। বিএমএ পূর্ণরূপ লেখো Bangladesh Institute of Administration and Management. দু হাজার বিশ সালের প্রশ্নগুলোতে আসি। আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়ল। কার নেতৃত্বে হর্তন গবেষণা পরিচিত হয়? এলটন মায়ো। প্রশ্নগুলো ইজি খুব। তবে যদি যাই আমি আন্তর্জাতিক ব্যবসায়ের আন্তর্জাতিক ব্যবসায় দু হাজার ষোলো সালের প্রশ্ন, মুদ্রার অবমূল্যায়ন কি? মুদ্রার মূল্য বৈদেশিক বিনিময়ের ক্ষেত্রে হ্রাস পেলে তাকে মুদ্রার বহির্মূল্য হ্রাস বা মুদ্রার অবমূল্যায়ন বলা হয়। তারপর আইএফসি কি? International finance corporation. তারপরে ইআরজি তত্ত্বের উদ্ভাবককে ক্লেটন এলডারফর। ইআরজি তত্ত্বের উদ্ভাবক, এখানে এলতারফার লেখা আছে, কথাটি ভুল হবে, এলডারফার হবে, এলডারফার। তারপর জার্মানির ব্যবস্থাপনা পদ্ধতির নাম কি? স্বনির্ধারণ পদ্ধতি।
তারপরে যদি আমি দেখি ইউএনসিডি, ইউএনসিটিডি এর পুনরূপ লেখো U N Conference on Trade and Development. তবে গ্যাটের পুনরূপ কি? The General Agreement on Tariffs and Trade. এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আঞ্চলিক ব্যাংক কি? কোনো বিশেষ অঞ্চলের উন্নয়নের লক্ষ্যে যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে আঞ্চলিক ব্যাংক বলে। তবে দুই হাজার আঠারো সালের প্রশ্ন দেখুন, আইএমএফ এর সদর দপ্তর কোথায়? Washington D C. IBRD পুনরূপ লেখো International Bank for Reconstruction and Development. বিশ্ব বাণিজ্য সংস্থা কখন প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচানব্বই সালে একই জানুয়ারি। পরে শুল্ক কি? শুল্ক বলতে এক ধরনের কর বোঝায় যা কোনো দেশ এর সীমান্ত অতিক্রমের সময় রপ্তানি বা আমদানি পণ্যের উপর আরোপ করে। দু হাজার উনিশ সালে প্রশ্ন দেখুন, পেস্ট পুনরূপ লেখন PEST P the political, E the economic, S the social cultural, T the technological. পরে দুই হাজার বিশ সালে প্রশ্নগুলো দেখুন, ইউএনসিডি পুনরূপ কি? U N Conference on Trade and Development. তো প্রশ্নগুলো আপনারা রিভিশন দিবেন, ইনশাল্লাহ পারবেন।